নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাবো এক মহান রাজা হরিশ্চন্দ্রের গল্প, যিনি সত্যের জন্য সব কিছু ত্যাগ করতে প্রস্তুত ছিলেন। অযোধ্যার রাজা হরিশচন্দ্র ছিলেন সমৃদ্ধ রাজ্যের শাসক। প্রজারা সুখে শান্তিতে বাস করতেন, কিন্তু সবচেয়ে বড় পরিচয় তিনি ছিলেন সত্যের পূজারী। কেউই তাকে মিথ্যে কথা বলতে দেখেননি। একদিন ঋষি বিশ্বামিত্র রাজসভায় প্রবেশ করলেন। তাঁর চোখে ঝলমল করছে তীক্ষ্ণ আগুন। ঋষি বললেন, মহারাজ, আপনি কি সত্যের জন্য সব কিছু ত্যাগ করতে পারবেন? রাজা শান্তভাবে বললেন, আমার প্রাণ গেলেও আমি সত্যের পথ ছাড়ব না। ঋষি হেসে বললেন, তাহলে আজই আমাকে দান করুন আপনার রাজ্য। কিন্তু রাজা হাসি মুখে বললেন, ঠিক আছে মহর্ষি, আমি আপনাকে আমার রাজ্য দান করলাম। রাজা সিংহাসন ছেড়ে বেরিয়ে গেলেন, সঙ্গে রানী শৈবা ও ছোট্ট পুত্র রোহিত। তিনজন ক্লান্ত ক্ষুধার্ত অবস্থায় বনপথে চললেন। রাত নেমে এলো। হঠাৎ রীতি ঋষি বিশ্বামিত্র আবার উপস্থিত হলেন। বললেন, রাজা, দান করার পরও আপনি এখনো দানের দক্ষিণা দেননি? হরিশ্চন্দ্র বললেন, মহর্ষি, আমার কাছে এখন কিছুই নেই, তবে আমি পরিশ্রম করে দক্ষিণা দেব। ঋষি বললেন, যেখানে চণ্ডাল শ্মশান রক্ষা করে সেখানে গিয়ে কাজ করুন, মৃতদেহ পোড়ানোর ভার তোমার। রাজা মাথা নোয়ালেন। রানী ও সন্তান সহ তিনি বারাণসীর শ্মশানে গেলেন। চণ্ডাল কাঁধে কুড়ুল নিয়ে বললেন, তুমি রাজা, এখন হবে আমার দাস। দিন কেটে গেল। রাজা দেহ পোড়ানোর কাজ করলেন, রানী ধোয়ার কাজে যোগ দিলেন। ক্ষুধা, দারিদ্র, অপমান সবই তারা সহ্য করলেন সত্যের পথে অটল থেকে। একদিন এক ভয়ানক ঘটনা ঘটল। তাদের একমাত্র সন্তান সাপের কামড়ে মারা গেল। রানী দৌড়ে শ্মশানে গেলেন, কিন্তু কর্মফল বলল, দেহ পোড়াতে হলে রাজা হরিশ্চন্দ্রকে ফি দিতে হবে। রানী অশ্রুসিক্ত চোখে বললেন, আমার কাছে কিছু নেই। হরিশ্চন্দ্র বললেন, নিয়ম সবার জন্য এক, দক্ষিণা ছাড়া দেহ পোড়ানো যাবে না। রানী ভেঙে পড়লেন। ঠিক তখনই আকাশে বজ্রনাদ। ঋষি বিশ্বামিত্র ও দেবতারা উপস্থিত হলেন। ঋষি বললেন, হরিশ্চন্দ্র, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এই দেহের কষ্ট, হৃদয়ের যন্ত্রণা সবই ছিল তোমার সত্যনিষ্ঠার পরীক্ষা। আকাশে ফুল ঝরে পড়ল, সন্তান জীবিত হলো, রাজ্য ফিরে এলো। দেবতারা বললেন, যতদিন সত্য বেঁচে থাকবে ততদিন হরিশ্চন্দ্রের নাম অমর হয়ে থাকবে। শেষ দৃশ্যে দেখা যায় রাজা শান্ত হাসি মুখে সিংহাসনে ফিরে গেছেন। সত্যের পথ কখনো সহজ নয়, তবু সেই পথেই মানুষ হয় অমর।